চন্দ্রযান ৪ কি আদৌ সম্ভব? ভারত চন্দ্রযান ৪ মিশন লঞ্চ করতে চলেছে 2027-এ, যা কিনা সমগ্র বিশ্বের কাছে এক যুগান্তকারী পদক্ষেপ। এই মিশনের মূল লক্ষ্য হল চাঁদের মাটি থেকে কিছু স্যাম্পল সংগ্রহ করে পৃথিবীতে ফিরে আসা। চন্দ্রযান ৪ অবতরণ করবে শিবশক্তি কেন্দ্রে, যেখানে পূর্বে চন্দ্রযান ৩ নেমেছিল। এখানে বলে রাখা দরকার যে এই শিবশক্তি স্থলটি চাঁদের দক্ষিণ মেরুতে অবস্থিত। এই মিশনটির গুরুত্ব এই জন্য বেশি যে এটি শুধুমাত্র চাঁদে পৌঁছাবে না, বরং সেইখান থেকে প্রয়োজনীয় বৈজ্ঞানিক পরীক্ষার জন্য স্যাম্পল সংগ্রহ করে পৃথিবীতে ফিরেও আসবে। এই মিশনে ভারতকে পৃথিবীতে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেটা কেউ কোনোদিন স্বপ্নেও ভাবেনি। যেখানে আমাদের প্রতিবেশী দেশগুলি মৌলবাদ এবং জঙ্গি কার্যকলাপে সুনাম অর্জন করেছে, সেখানে ভারত মহাকাশ বিজ্ঞানে সারা বিশ্বের কাছে পথপ্রদর্শক হচ্ছে। সনাতনী সভ্যতার মূল স্তম্ভ ছিল জ্যোতির্বিজ্ঞান এবং আমাদের ডিএনএতে তা প্রবহমান, তা আবার প্রমাণিত হতে চলেছে। চাঁদের মাটি থেকে স্যাম্পল সংগ্রহ উন্নত ড্রিলিং টেকনোলজির সাহায্যে হবে। যে মডিউলটি ফিরে আসবে পৃথিবীতে তার নাম হলো রি এন্ট্রি মডিউল বা RM। যে মডিউলটি ড্রিলিং করবে তার নাম হলো ডিসেন্ডার মডিউল বা DM। সেটি স্যাম্পল ড্রিল করে অ্যাসেন্ডার মডিউল বা AM এর হাতে তুলে দেবে। এই AM drill করা স্যাম্পল RM কে দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেবে। RM এর ফিরে আসা যে কোনো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এক দুঃসাহসিক পরিকল্পনা। এখন দেখার ভারত কি সত্যি পারবে? আপনাদের কি মনে হয়? ভারত যেভাবে চন্দ্রযান ৩ এবং তার আগের মিশনগুলি সাকসেসফুলি কমপ্লিট করেছে, আমাদের এখন দেখার যে চন্দ্রযান ৪ শুধু সাফল্যের দিকে আমাদেরকে আরও ঠেলে দেবে না, আমাদের চিন্তাভাবনাকে আরও জ্যোতির্বিজ্ঞানে সুদূর প্রসারিত করবে, যা কিনা আমাদের পুরাণে এবং বিভিন্ন গ্রন্থে আমরা দেখতে পাই। আপনাদের যা মনে হয় কমেন্ট বক্সে জানান। Advaita Foundation থেকে এরকম বিষয়ে আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার উৎসাহই আমাদেরকে অতীব প্রয়োজনীয় পাথেয় জোগাড় করে দেবে। ধন্যবাদ।